বাঙালি জাতির উপর নির্যাতনের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাঙালি দেশকে জাতীয় স্তোত্র দিয়েছে, বাঙালি দেশকে জাতীয় সঙ্গীত দিয়েছে। দিল্লির মসনদে যারা বসে আছেন তারা বাঙালিকে অপমান করবে। লোকসভা রাজ্যসভা শেষ ও শুরুর সময় বাঙালির রচনা করা জাতীয় সঙ্গীতই গাইতে হয়। কাটোয়ায় এসে বললেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকার। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে কাটোয়া শহরের বড়বাজার চৌরাস্তায় প্রতিবাদ সভা আয়োজিত হয়। কাটোয়া শহর তৃণমূল কংগ্রেস ও কাটোয়া মহকুমা তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজনবাবু আরও বলেন, আজকে কাটোয়ার মানুষ ভাবছেন আমি বা আমার বাড়ির ছেলেটা আক্রান্ত নয়, আমি তাহলে কেন প্রতিবাদ করব? মনে রাখবেন, পাশের বাড়িতে আগুন লাগলে সেই আগুন আপনার বাড়িতেও আসবে, কারণ এই আক্রমণ অন্য রকমের, এই আক্রমণ সংবিধানের ওপর আক্রমণ।
আজকে কাটোয়ার মানুষ ভাবছে আমার বাড়ির ছেলেটা তো আক্রান্ত নয়। আজকের কাটোয়ার মানুষ ভাবছে আমি তো আজ আক্রান্ত নই, আমি কেন প্রতিবাদ করব? বন্ধু, আজকে মনে রাখবেন, প্রতিবাদ যদি আজকে আপনি না করেন, আপনার বাড়িতে, পাশের বাড়িতে আগুন লাগছে, ওই আগুনের শিখায় যখন আপনার বাড়ি পুড়ে যাবে তখন কিন্তু আপনিও আগুন থেকে বাঁচতে পারবেন না। কারণ এই আক্রমণ অন্যরকম, এই আক্রমণ সংবিধানের উপর আক্রমণ, এই আক্রমণ ভাষার উপর আক্রমণ। এই কাটোয়া, এই কাটোয়ায় শ্রী চৈতন্যদেব থেকে শুরু করে পূর্ব বর্ধমানের মানুষ, সংস্কৃতি প্রেমী মানুষ, সুকুমার সেনের জন্মভূমি এই পূর্ব বর্ধমান। আপনাদের এখানে মালাধর বসু, আপনাদের এই বর্ধমানে কে নেই, কে নেই আপনাদের এখানে? বাংলা সাহিত্যের ইতিহাসে একের পর এক মানুষের জন্ম হয়েছে এই পূর্ব পূর্ব বর্ধমানের মাটিতে। সেই মাটিতে যদি জন্ম হওয়ার পর বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, আর আপনার গায়ে রক্ত যদি গরম না হয়, আপনি যদি অপমানিত বোধ না করেন, তাহলে কিসের বাংলা ভাষা, কি ভাষায় কথা বলেন আপনি? কেন তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন না? কোন ভাষায় কথা বলেন আপনি? সকাল থেকে রাত পর্যন্ত ঘুমিতে যাওয়ার আগে আপনি বাংলা ভাষায় কথা বলেন, অথচ আপনার বাংলা ভাষায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্য গুজরাটে, বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্রে, দিল্লিতে বিজেপি শাসিত রাষ্ট্র দিল্লিতে আক্রমণ হবে আমার বাংলার ছেলের উপর, আমার বাংলা ভাষীদের উপর, আর আমরা মুখ বুজে সহ্য করব, এটা হতে পারে না।
এই বাংলার মাটি থেকে জন্ম নিয়েছে রবীন্দ্রনাথের সেই জনগণ মন অধি। জনগণ মন অধি বাংলাকে বাংলার পূর্বপুরুষ নয়, আমরা রবীন্দ্রনাথের কাছ থেকে পেয়েছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকে পেয়েছি। বন্দে মাতরম বাঙালি দিয়েছে জাতীয় স্তোত্র, বাঙালি দিয়েছে জাতীয় সঙ্গীত। আজকে যারা দিল্লির মসনদে বসে আছে তারা বাঙালিকে অপমান করবে। ওই লোকসভা, রাজ্যসভা, বিধানসভা যখন শুরু হয় বা শেষ হয় তখন এই জাতীয় সঙ্গীত দিয়ে বক্তব্য রাখে, জাতীয় সঙ্গীত গাওয়া হয়, আর সেই বাঙালির উপর আক্রমণ করছে, এটা আমরা মানব না।
তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পূর্ব বর্ধমান জেলা কমিটির কার্যকরী সভাপতি সঞ্জয় সাহা বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে রাজ্যের বিভিন্ন জায়গার মতো কাটোয়া সহ পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ সভা করছি এবং যতদিন না পর্যন্ত বাঙালিদের ওপর এই অত্যাচার বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে আমাদের জেলা সভাপতির নির্দেশ মতো প্রতিবাদ চালিয়ে যাব।
এই বিজেপি শাসিত রাজ্যে বাঙালি জাতীয় ভাষার উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আজ তৃণমূল শহর কংগ্রেস ও শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা প্রতিবাদ সভা পালন করলাম, যেখানে আমাদের রাজ্য সভাপতি বিজন সরকার উপস্থিত ছিলেন।
বলছি, এরপরে আপনারা কি করবেন?
এরপরে আমরা এখন কন্টিনিউয়াসভাবে আমরা এর বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাব যতদিন না আমাদের বাঙালি জাতীয় ভাষার উপর অত্যাচার বন্ধ না হবে। আমরা একদম ধারাবাহিক প্রক্রিয়াতে আন্দোলন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জির নির্দেশে আমরা পূর্ব বর্ধমান জেলা জুড়ে এই আন্দোলন সংগঠিত করব।
কাটোয়া বড়বাজার চৌরাস্তায় আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি বিজন সরকার, সংগঠনের পূর্ব বর্ধমান জেলা কমিটির সভাপতি অতনু নায়েক, কার্যকরী সভাপতি সঞ্জয় সাহা, রাজ্য কমিটির সদস্য অমিত কুমার ঘোষ সহ স্থানীয় নেতৃত্ব, কর্মী সমর্থক, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও তৃণমূল লিগ্যাল সেলের আইনজীবীবৃন্দ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।